হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সাবুর ঝরঝরে খিচুড়ি। তো দেখো রেসিপিটা কতটা সুন্দর, একদম ঝরঝরে। সাবু মানেই তো গায়ে লেগে যায়, কিন্তু এই রেসিপিটা একদম গায়ে লাগে না, ঝরঝরে হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি। আর এখন তো শ্রাবণ মাস পড়েই গেছে, অনেকেই সারা মাস ধরে নিরামিষ খাচ্ছ বা সোমবার যারা উপোস করছো তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু খুব সুস্বাদু। তো চলো এই রেসিপিটা বানানোর জন্য কি করেছি বলি। তো রেসিপিটা বানানোর জন্য আমি সাবুটাকে অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজানোর পরে একদম ঝরঝরে হয়েছে, জলটা পুরো টেনে নেবে সাবুতে, সেরকমভাবেই আমি অল্প জল দিয়েছিলাম। তো দু ঘন্টার জন্য ভিজিয়েছিলাম। এরপরে আমি কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে একটু সর্ষে আর বাদাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি আদা ঘষা দিয়ে দিয়েছি। এরপরে দুটো পারো একটা পারো কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তো এরপরে আমি দিয়ে দিলাম আমি সাবুটা, আর সাবুটা দিয়ে ক্রমশ নাড়তে হবে, তাহলেই ঝরঝরে থাকবে। তারপরে পরিমাণ মতো নুন দিলাম। দেখো আমি বারবার কিন্তু নাড়ছি, আর তেলের সাথে সমস্ত সাবু যাতে মিশে যায়, আর মিশে গেলে কিন্তু সাবু আর এক একটার গায়ে আরেকটা লাগবে না। এরপরেই একটা পাতিলেবুর রস আমি দিয়ে দেবো। টকটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, যে যতটা টক খাবে সে ততটাই লেবুর রস দেবে। যদি গোটা লেবু দিতে পারো দেবে, হাফ লেবু রস দিলে দিতে পারো। তো আমি আমার স্বাদ অনুযায়ী আমি লেবুর রসটা আমি টিপ চেপে দিলাম। আর এটা না পাতি লেবু না, পাতি লেবু হলে আরেকটু ভালো হতো। তো সে যাই হোক, আমি যে লেবু ঘরে ছিল সেই লেবুর রসই দিয়ে ক্রমশ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর জানো তো এই যে উপোসের সময় এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর সারা মাস ধরে তো অনেকেই নিরামিষ খাও, তো সকাল বিকাল টিফিনে কি খাওয়া হবে পেঁয়াজ রসুন ছাড়া, তো এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খেয়ে দেখো অবশ্যই ভালো লাগবে। আর খুব ঝরঝরে একটা সাবু, যারা সাবু ভালোবাসে না তাদেরও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো চলো এই রেসিপিটা এই পর্যন্তই। আর শ্রাবণ মাস পড়ে গেছে, তোমরা সবাই ভালো মতন শিবের উপোস করো। আর যাই হোক, এই রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, আমি নিজে করেছি এই জন্য। তো চলো আজকের মতন টাটা।